হাই, চলে এলাম বিয়ে বাড়ির ভ্লগ নিয়ে। দেখে নাও সেদিন কী কী করেছিলাম। স্টার্টারে ছিল চুরমুর আর চিকেন পকোড়া, সেটাই খাচ্ছিলাম। আর এই যে নতুন বউয়ের বসার জায়গা, এটা হচ্ছে আমার এক বান্ধবী। ওর বিয়ের ভিডিও আগেও দেখেছো হয়তো আমার চ্যানেলে। এটা ওর রিসেপশন লুক। আর আজ মূলত ওর রিসেপশনে চলে এসেছি সেজে গুজে কবজি ডুবিয়ে চুটিয়ে খাওয়ার জন্য। এই যে আমি, এবার চলে এসো আমার সঙ্গে। কোথায় এলাম বলো তো? ঠিকই ধরেছো, চলে এলাম খাওয়ার টেবিলে। এটা ছিল মেনু কার্ড। প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড, তারপর ভেটকি ফিশ ফ্রাই, তারপর মশলা কুলচা, সাথে পনির বাটার মশলা। এরপর আরও কিছু ছিল, সেগুলো আর দেখালাম না, সেগুলো স্কিপ করে দেখো চলে এসেছে সবার প্রিয় নরম তুলতুলে মাটন। আর এই যে আমি দেখতেই পাচ্ছ এদিক ওদিক তাকাচ্ছি আর খাচ্ছি। আসলে আমি বারবার এটাই দেখছিলাম কেউ আমার খেতে বসে এইসব ভিডিও বানানোগুলো দেখছে কিনা। জানি না কার কি মনে হয়, আমার কিন্তু বেশ লজ্জা লাগে, তাও করি তোমাদের জন্য। তো যাই হোক, তারপর আরও কিছু খাবারের পর চলে এসেছিল রসমালাই, তো সেটাই আমি খাচ্ছিলাম আর আবারও সে আগের মতো এদিক ওদিক তাকাচ্ছিলাম। বান্ধবী রিসেপশনে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া শেষ করে শুরু হলো বর বউয়ের তুমুল নাচ।